Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে একটা কিছু বাচ্চাদের জন্য বানাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, একটা ডেয়ারি মিল্ক চকলেট আর Hershey's milk shake, Hershey's chocolate sorry. তো আজকে আমি যেটা বানাবো, আজকে বানাবো Hershey's Milk shake যেটাকে বলা হয় ওইটা। তো বাচ্চারা অনেকদিন ধরেই ডিমান্ড করছিল যে এটা বানাবে, মানে এটা আমি পুরোটা নিজে বানাইনি, আমাকে আমার মেয়ে এসে বলে দিয়েছে কি কী কীভাবে বানাতে হবে। অ্যাকচুয়ালি আমি নর্মাল দুধ হরলিক্স দিয়ে দেওয়াটাই বেশি পছন্দ করি, বাট এখন যেহেতু সামার্স চলছে তো ভাবলাম একটুখানি ঠান্ডা দুধ ওদেরকে দিই। তো আগে আমি দুধটা একটুখানি জাস্ট লাইট গরম করে নিয়েছি, তারপরে আমি দুধটা পুরোটা আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি দেবো একটু চকলেটস। আর দুধটা একটু গরম এই জন্য করলাম because চকলেটগুলো তাহলে ইজিলি ভালোভাবে মেল্ট হয়ে যাবে এটার মধ্যে। তো আমি আগে এটাকে পিষে নেবো। তো অ্যাকচুয়ালি আমার উচিত ছিল কি এখানেই দু বরফ দিয়ে দেওয়া, তো আমি বরফ দিতে এই সময় ভুলে গেছিলাম, বাট আমি পরে বরফ অ্যাড করে দিয়েছি। তো এই দেখো এখানে আমি এইগুলোকে ভালো করে আগে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই মানে দুধটা না খেতে দারুণ লাগে। আমি তো যদিও প্রেফার করি না চকলেট শেকের কোনো দুধ, বাট বাচ্চাদের থেকে একটু টেস্ট করে দেখেছিলাম ফার্স্ট টাইম, কিন্তু দেখ খেতে খুবই মানে অসম ছিল। রোজ রোজ ওই গরম দুধ হরলিক্স দিয়ে বাচ্চারাও ভালোবাসে না। আর যেহেতু একটু সামার, তো তোমরাও এরম বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো, আরও অনেক পছন্দ করবে। তো দেখো দুধ আমার হয়ে গেছে এখানে। আর এটা অনেকই স্মুথ টেক্সচার এসেছিলো এটাতে। আমি কোনো এখন চিনি অ্যাড করিনি, আর চিনিটাও আমি অ্যাড করতে সত্যিই ভুলে গেছিলাম ফার্স্ট টাইমে, বাট আমি পরে দেখলাম যে চিনিটা একটু কম লাগছে, তো আমি পরে চিনিও অ্যাড করেছি। আর এখানে আমি এই হার্শিস চকলেটের যে পাউচটা, দশ টাকাওয়ালা পাউচ এটা, তো এটা অ্যাড করলাম। আর একটুখানি রেখে দিয়েছি, পরে লাস্টে অ্যাড করব। আর এটা অ্যাড করার পর আমি এটাতে একটুখানি চিনি দিয়েছি, আমার একটুখানি চিনি কম লাগছিলো তো তাই জন্যই আমি চিনিটা অ্যাড করলাম। তোমরা চাইলে যখন ব্লেন্ড করবে এটাকে তখন অ্যাড করে নিতে পারো, তাহলে চিনিটা কী হবে ভালোভাবে গুলেও যাবে। বাট আমার অল দুধটা গরম ছিল বলে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছিলো। তো আমি এটাকে ভালো করে হুইস্ক করে ভালো করে এটাকে নাড়িয়ে এটাকে দুটো গ্লাসে আগে দেবো। তার আগে আমি এখানে দেবো কটা আইস কিউবস। আর আইস কিউবস তোমরা যে যেমন খেতে চাও ঠান্ডা সেরম দেবে, আমি বেশি দিইনি, বাচ্চারা যেহেতু ঠান্ডা না লেগে যায় আবার, তো তাই জন্য। আর আমি না যত মানে ঠান্ডা জিনিসটাকে বেশি একটু অ্যাভয়েড করতে পারলেই মনে হয় আমার ভালো। তো আমি আইসক্রিমসও বাচ্চাদের খুব কমই দিই, যেহেতু আমার ঠান্ডা লেগে যায় তো আমি ভাবি হয়তো সবারই ঠান্ডা লাগতে পারে, বাট এত গরমে অনেকেরই ঠান্ডা ঠান্ডা জিনিস পছন্দ হয় খেতে। তো দেখো আমি দুটো গ্লাসে দিয়ে দিলাম বাচ্চাদের। আর এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু আমি আইস কিউবস দিয়েছিলাম। তারপরে এর উপর থেকে আমি দিয়ে দেবো যে হার্শিস আমি একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম ওইটা উপর থেকে দিয়ে দেবো, মানে সুন্দর সাজানোর জন্য, ডিজাইনের জন্য। আর এই দেখো আমার মিল্কশেক এখানে রেডি, Hershey's Milk shake এখানে রেডি। তো তোমরাও বানাও আর খাও, আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো তোমাদের আর তোমাদের বাচ্চাদের। আজকের জন্য টাটা, বাই বাই।